ফলাফল ফাঁস। আইপিএলের ১৯তম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ মুখোমুখি হবে গুজরাট টাইটান্সের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের ১৯তম ম্যাচে গুজরাট টাইটান্স খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে। দর্শক, খেলাটি অনুষ্ঠিত হবে হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত ৮টায় আগামী ৬ এপ্রিল। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা সানরাইজার্স হায়দ্রাবাদ সর্বমোট ৪টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে মাত্র একটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের ১০ নম্বরে অবস্থান করছে। অপরদিকে গুজরাট টাইটান্স ৩টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে দুটিতে জয়লাভ এবং একটিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের ৪ নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে বিবেচনা করলে গুজরাট টাইটান্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ প্রায় একই রকম, যদিও সর্বশেষ পাঁচ দেখায় গুজরাট টাইটান্স এগিয়ে রয়েছে। এদিকে আইপিএলের উত্তেজনার কথা মাথায় রেখে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে দুই দলের পতাকা রাখা হলে বিড়ালটি গুজরাট টাইটান্সের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের চেয়ে গুজরাট টাইটান্সই এগিয়ে থাকবে। যদিও খেলার দিন যে দল ভালো খেলবে, খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। দর্শক, এই ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ নাকি গুজরাট টাইটান্স, কোন দল জিতবে তা আপনিও জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।